নমস্কার জনগণ, চলে এসেছি আজকে আবার। এখন বাজে এগারোটা। আর কালকে বলেছিলাম না আমি যে কেক ডেলিভারি দেওয়ার আছে, চার কেজি একটা কেক, একটা চার কেজি আর একটা এক কেজি, তো সেইটাই শেয়ার করব। ফাইনালি কেকটা তো রেডি হয়েই গিয়েছে, বানিয়েছিলাম, প্লাস আজকে ডিপিংটা দিলাম। দেখুন, জানি না ছবিতে কতটা বড় মনে হচ্ছে, সামনে থেকে কিন্তু বেশ বড়, তাই না পূজা বল? আর তারপরে এই লেখাগুলো বাকি ছিল, পূজা এসে ওর জন্যই আমি ওয়েট করছিলাম, পূজা এলো এবং এই লেখাগুলো মানে হ্যাপি বার্থডে যে লেখা এবং কোম্পানির নাম এগুলো লেখা হবে বলে আমি ওয়েট করছিলাম। ও লিখে দিচ্ছে, চটপট করে লাগিয়ে নেবো। আর এই বার্থডে ট্যাগটা যাবে, যেহেতু এটা অফিস পারপাস কেক, তাই এটা আবার এই টপে লাগাতে পারবো না। আর টপে লাগালে হয়তো ভালো হতো, কিন্তু টপে একটা অফিসের নাম ওই সমস্ত লেখা থাকবে, সুতরাং টপে কিছুই লাগাতে পারবো না। একদম সিম্পলি একটা চকলেট টু টায়ার এবং ফোর কেজি কেক। আপনারা দেখুন আপনাদের কেমন লাগে কেকটি। আর আরও একটা এক কেজি আছে, দাঁড়ান ওটা দেখিয়ে দিই। আর এই যে এক কেজি কেকটা, এক কেজি কেকটা আপনার হয়ে গেছে, প্যাকিং করে দিয়েছি বক্সে। কেমন লাগছে এটাও, এটাও সিম্পলি উপরে monthly birthday monthly birthday celebration লেখা আছে। ওরে বাবারে।